Asia কাপের প্রেসারে হয়তো আপনারা ইংল্যান্ড এবং সাউথ আফ্রিকার ম্যাচের কথা ভুলেই গেছেন। ইংল্যান্ড যা করেছে তা এর আগে করতে পারেনি কোনো ক্রিকেট বিশ্ব। অর্থাৎ বলতে চাচ্ছি, টেস্ট খেলোয়াড় দেশের মধ্যে এমন এই রেকর্ডটা কেউই আর করতে পারেনি। একশো বিশ বলে তিনশো চার রান, যা ক্রিকেট ইতিহাসে এই প্রথমবার নয়, তবে টেস্ট খেলোয়াড়দের দেশের মধ্যেই এটাই প্রথম, যা সাউথ আফ্রিকা এবং ইংল্যান্ডের ম্যাচের মধ্যেই হয়েছে। ফিলিপ সল্ট তিনি করেছেন ষাট বলে একশো একচল্লিশ রান, অপরদিকে তিরিশ বলে তেরাশি করেছেন জশ বাটলার। এতেই বাজিমাত ইংল্যান্ড একশো বিশ বলে করেছেন তিনশো চার রান। যদিও এর আগে জিম্বাবুয়ে তিনশো চুয়াল্লিশ করেছে, যা এখন পর্যন্ত হাইস্ট, এরপরে নেপাল রয়েছে। তবে টেস্ট খেলোয়াড় দেশের মধ্যে বাংলাদেশ ইন্ডিয়া দুশো সাতানব্বই, যেখানে ইন্ডিয়া বাংলাদেশের বিপক্ষে করেছিল, সেই রেকর্ডটাই ভেঙে দিয়েছে ইংল্যান্ড এবার সাউথ আফ্রিকার এগেনস্টে। কোনো রেকর্ডটাই চিরস্থায়ী নয়, তবে ইংল্যান্ড যা করে দেখিয়েছে তা সত্যিই অবিশ্বাস্য। এমন রেকর্ড হর হামেশাই করাটা খুবই দুর্লভ। এই রেকর্ডটা অনেক দিন যাবৎ ইংল্যান্ডের ঝুলিতেই থাকবে। ক্রিকেট বিশ্ব দেখল ইংল্যান্ডের এক ভয়ানক ক্রিকেট ম্যাচ, যা সত্যি মনে রাখবে ক্রিকেট প্রেমীরা।